ফুটি তো আমরা দোকান থেকে প্রায় কম বেশি কিনে খাই, কিন্তু বাড়িতে কখনো ফুটি বানিয়েছেন? চলুন তাহলে আজকে ফুটি বানানোর জন্য কী কী লাগছে। এখানে বেশ কিছুটা পরিমাণ আমি পাকা আম নিয়ে নিয়েছি, এখানে আর দু তিনটে পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ পাকা আমগুলো একদম গাছ পাকা, গাছ পাকা আমের বানাবো। এখানে কিছু আম, আমি সব আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তার মধ্যে কিছু পাকা আছে আর কিছু কাঁচা আছে। চলুন তাহলে কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। এখানে আমগুলোকে আমি কেটে নেব। আমগুলোকে আমি কিন্তু কেটে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো হয়। কাঁচা এবং পাকা দুটো আমি একসঙ্গে কেটে নেব। এটা বানানো একদম সহজ, আর এটা বানিয়ে কাউকে খাওয়ালে সে আপনাকে রিকোয়েস্ট করবে আবারও বানিয়ে দেওয়ার জন্যে। এখানে কড়াইয়ের মধ্যে আমি কাঁচা পাকা আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে দেওয়ার পর এখানে আমি ঢেকে দিচ্ছি। ঢেকে 5 থেকে 10 মিনিট আমি সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছ গেঁজে গেঁজে হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। আর আমটাকে একটু খুন্তি দিয়ে দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা, তারপর দেখলাম হ্যাঁ হয়ে গেছে। এবার এই সিদ্ধ আমগুলোকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে আমার নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার শুকনো কড়াইয়ের মধ্যে সেই আমের জুসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 5 থেকে 10 মিনিট কিন্তু আমি রান্না করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো চিনি দিলে খুবই ভালো হয় এবং খুব সহজে মিশে যায়। এভাবে করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। নিলেই কিন্তু আমাদের ফুটি একদম রেডি। আর সত্যি বলতে এটা বানানো খুবই ইজি, যারা মনে করো কঠিন, একদমই না, এটা বানানো খুব সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। এখানে বাজারের মতো কিন্তু ফুটির টেস্ট হয় এবং এটা বাজারের মতো কোনো রকম কেমিক্যাল দেওয়া থাকে না। আমি তোমাদের কীভাবে, তোমরা অনেকেই ভাবতে পারো যে না এটা কেনা ফুটি হতে পারে। দেখো আমি গ্লাসের মধ্যে ঢেলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এখানে অনেকেই বলতে পারে যে না দিদি তুমি বাজার থেকে কিনে এনেছো, একদমই না, এখানে কিন্তু বাড়িতেই বানিয়েছি। আর দেখো সাথে একটা বোতলও কিন্তু ভর্তি করে রেখেছি। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধু।